প্রথম প্রশ্ন, কোন পাত্রের জল পান করলে রাগ কমে? উত্তর, তামার পাত্রের জল পান করলে রাগ কমে। প্রশ্ন, সকালে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, এক বছরে মোট কতগুলি সপ্তাহ থাকে? উত্তর, এক বছরে মোট বাহান্নটি সপ্তাহ থাকে। প্রশ্ন, জীবনে ভালো থাকতে চাইলে কি কি করা উচিত? উত্তর, জীবনে ভালো থাকতে গেলে প্রথমত অর্থ উপার্জন করুন, দ্বিতীয় অতিরিক্ত মায়া ত্যাগ করুন, তৃতীয় নিজেকে ভালোবাসুন, চতুর্থ অতিরিক্ত আশা ছেড়ে দিন, পঞ্চম নিজেকে সময় দিন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের রাত হয়? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র নরওয়ে দেশে চল্লিশ মিনিটের রাত হয়ে থাকে। প্রশ্ন, কখন ঘুম থেকে উঠলে মন ভালো থাকে? উত্তর, ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠলে মন আর শরীর থাকে চনমনে। কোন চারটি বিষয়ে কখনো লজ্জা পাওয়া উচিত নয়? উত্তর, এক পুরাতন পোশাক, দুই বৃদ্ধ বাবা মা, তিন দারিদ্র বন্ধু, আর চার অতি সাধারণ জীবনযাপনকে কখনোই লজ্জা পাওয়া উচিত নয়। শরীরের অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? উত্তর, হরমোনের অস্বাভাবিকতা এবং বিভিন্ন ধরনের হরমোনজনিত সমস্যার কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়, ফলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। প্রশ্ন, জলের সাথে কিসের রস মিশিয়ে স্নান করলে ত্বকের তেলতেলে ভাব দূর হয়ে যায়? উত্তর, জলের সাথে পাতিলেবুর রস মিশিয়ে স্নান করলে ত্বকের তেলতেলে ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে চেয়ার টেবিলে বসে খাবার না খেয়ে মাটিতে বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়। প্রশ্ন, জীবনে ভালো থাকতে চাইলে কোন চার ধরনের মানুষের থেকে দূরে থাকা উচিত? উত্তর, এক যে আপনাকে মিথ্যা বলে, দুই যে আপনাকে অসম্মান করে, তিন যে আপনাকে ব্যবহার করে, আর চার যে সবসময় আপনাকে ছোট করে দেখে। প্রশ্ন, কোন শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? উত্তর, সজনে ও কলমি শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, আমাদের শরীরের ভিটামিনের এ ঘাটতি হলে কোন রোগ হয়? উত্তর, আমাদের শরীরে ভিটামিন এর ঘাটতি হলে রাতকানা রোগ হয়। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি ও ফলমূল খাওয়ার মাধ্যমে ভিটামিন এর ঘাটতি পূরণও হয়।
প্রশ্ন, সকালে টিফিন না খেলে কি ক্ষতি হয়? উত্তর, আসলে সকালে টিফিন আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সকালের টিফিন শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং সারাদিনের জন্য শক্তি যোগায়। তাই সকালের টিফিন না খেলে বিভিন্ন রোগের ঝুঁকি দেখা দিতে পারে, যেমন শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, এছাড়াও হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেলে কি হয়? উত্তর, খালি পেটে ঝাল খাবার খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে এবং পাকস্থলীর সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে? উত্তর, আমাদের দুই হাতে সবচেয়ে বেশি জীবাণু থাকে, তাই চোখে হাত দেওয়ার আগে অথবা খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত দেওয়া উচিত। প্রশ্ন, কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকবে? উত্তর, নিয়মিত হাঁটার অভ্যাস রাখতে পারেন, সাইকেলিং, সুইমিং, জগিং আপনার ডায়াবেটিসের মাত্রাকে নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করে এবং পরিমিত জলপানও খুবই জরুরি। প্রতিনিয়ত এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন বন্ধু। প্রশ্ন, খালি পেটে ফল খেলে কি বিষক্রিয়া হয়? উত্তর, খালি পেটে ফল খেলে খিদে খিদে ভাব আরও বেড়ে যায়, ফলে পেটের খিদে সহজে মিটতে চায় না। প্রশ্ন, কোন খাবার খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়? উত্তর, জন্মদিনের কেক খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়, হ্যাপি বার্থডে টু you. প্রশ্ন, ধনী হবার সহজ উপায় কি? উত্তর, এক, নিজের লাইফে একটি নির্দিষ্ট গোল সেট করুন। দুই, টাকা পয়সাকে ঠিকমতো ম্যানেজ করতে শিখুন। তিন, প্রতিনিয়ত নিজেকে উন্নত করতে শিখুন। চার, টাইমকে সঠিকভাবে ম্যানেজ করতে শিখুন। পাঁচ, আপনার সেট করা গোল সবসময় ক্লিয়ার হওয়া উচিত। ছয়, সফল ব্যক্তিদের সাথে বেশি মেলামেশা করুন। আর সাত, ধনী ব্যক্তিদের মতো বাঁচা শুরু করুন। প্রশ্ন, কোন ফল ময়লা জামাকাপড় পরিষ্কার করে? উত্তর, লেবুর রস ময়লা জামাকাপড় পরিষ্কার করতে সাহায্য করে। প্রশ্ন, খাবার খাওয়ার পরে ধূমপান করলে কি হয়? উত্তর, আসলে ধূমপান করা এমনিতেই ক্ষতিকারক, আর খাবার খাওয়ার পরে ধূমপান করলে আমাদের শরীরের বিভিন্ন অর্গানগুলি দশ গুণ বেশি ক্ষতিগ্রস্ত হতে থাকে বন্ধু। প্রশ্ন, কোন খাবার দ্রুত লিভারকে পরিষ্কার করে? উত্তর, ফুলকপি, বাঁধাকপি, লেটুস পাতা, ব্রোকলি এবং যে কোনো টক জাতীয় ফল খুব দ্রুত লিভারকে পরিষ্কার করতে সহায়তা করে। তবে লাল মাংস, ভাজা পোড়া, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়া থেকেও বিরত থাকা উচিত।
প্রশ্ন, মধু খাবার পরে কি খাওয়া ক্ষতিকর? উত্তর, মধু খাবার পরে কখনো ঘি খেতে নেই, কারণ এর ফলে পেটে নানান সমস্যা দেখা দিতে পারে। ঘরে টিকটিকি থাকা কি শুভ নাকি অশুভ? উত্তর, কি জানাচ্ছে বাস্তুশাস্ত্র? যদি আপনার গায়ে টিকটিকি পড়ে তাহলে আপনি বুঝবেন সম্মানিত হতে চলেছেন খুব তাড়াতাড়ি। আর এই কারণেই বাস্তু বিশেষজ্ঞরা বলছেন টিকটিকি আপনার জন্য অত্যন্ত শুভ। তাই বাড়িতে টিকটিকি থাকলে তাকে মেরে ফেলবেন না। এছাড়া টিকটিকি আপনার ঘরের মশা, মাছি ও পোকা মাকড় খেয়ে আপনার ঘরের পরিবেশকে অনেক ভালো রাখে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। প্রশ্ন, রাগ হলে কোন খাবার খাওয়া উচিত নয়? উত্তর, কেক, কুকিজ, বিস্কুট, অতিরিক্ত ভাজা পোড়া খাবার, চিপস জাতীয় খাবার খাওয়া মোটেই উচিত নয়, কারণ এই সমস্ত খাবার খেলে রাগ আরও বেড়ে যায়। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে। প্রশ্ন, বারবার মাথার চুল আঁচড়ানো ভালো নাকি খারাপ? উত্তর, মাথার চুল আঁচড়ালে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং একাধিক পুষ্টিকর উপাদান চুলের গোড়ায় পৌঁছে গিয়ে চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যার ফলে দীর্ঘদিন পর্যন্ত চুল ভালো থাকে। তাই বারবার মাথার চুল আঁচড়ানো ক্ষতিকর নয়। প্রশ্ন, দুপুরে খাবার খাওয়ার পরে টক দই খেলে কি হয়? উত্তর, দুপুরে খাবার খাওয়ার পর অবশ্যই একশো থেকে দেড়শো গ্রাম টক দই খাওয়া উচিত, কারণ টক দইয়ের মধ্যে থাকা ফার্মান্টেড এনজাইম যা হজমের সহায়তা করে এবং বদহজম প্রতিরোধ করে। বেশিক্ষণ প্রস্রাব আটকে রাখলে কি ক্ষতি হয়? উত্তর, বেশিক্ষণ প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর পড়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।